পাঠ করছি স্বরচিত কবিতা করেছ মগ্ন দিব্যালোকে। সারে মাপাধা দুর্গা বেজেছে বিসমিল্লার ছন্দে, ধরণীর সাথে ধরণী মিশেছে অমলিন আনন্দে। একি মনোহর কোমল নিষাদ, শরদের সুরে ভাঙছে বিষাদ। জীবন জেগেছে জীবনের টানে, প্রেরণার নিঃসন্দে, ধরণীর সাথে ধরণী মিশেছে নির্মল আনন্দে। একই সমীরণ ছুঁয়ে যায় মন, জীবন আকাশে তোলে আলোড়ন। আগমনী গান মেতেছে বিতান সোনালি আশার স্পন্দে, ধরণীর সাথে ধরণী মিশেছে নির্ভার আনন্দে। একই আলোড়ন পেয়েছে ভাষা, দূর হোক সেই ঘোর অমানিশা। শক্তি আধার নারী জেগেছে সমাজের প্রতি রন্ধ্রে, ধরণীর সাথে ধরণী মিশেছে বিজয়ের আনন্দে। একই জনরব করে কলতান, সব নিরাশার হোক অবসান। অমৃত পরশে বেজেছে সিতার নিষাদ খার ছন্দে, ধরণীর সাথে ধরণী মিশেছে জিগীষার আনন্দে। এ কোন শব্দ শেখালো ভাষা, মানবিকতার কোমল আশা। শিক্ষা চেতনা জ্ঞানের সলিলে ভেসে যাও সানন্দে, ধরণীর সাথে ধরণী মিশেছে বিকাশের আনন্দে। চৌরাশিয়ায় মগ্ন বাঁশি, আসছে উমা আলোর রাশি। দুর্গায় জাগে দুর্গা প্রাণে প্রেরণার নিঃসন্দে, ধরণীর সাথে ধরণী মিশেছে অনাবিল আনন্দে। বাঙালি মননে বীরেন্দ্র স্বর, বীরেন্দ্র কৃষ্ণে জগৎ মুখর। নমো দেব্যৈ মহাদেব্যৈ অন্তর মাতে স্পন্দে, ধরণীর সাথে ধরণী মিশেছে মা আশার আনন্দে। জীবন আকাশে উদিত উমা, অন্যায় যেন নেই ক্ষমা। স্তব্ধ কঠিন অশনি হানো তমসার ঘোর রন্ধ্রে, ধরণীর সাথে ধরণী মিশেছে মা আশার আনন্দে। করি অর্পণ জগদ্ধাত্রী, ভক্তি শ্রদ্ধা তুমি বিধাত্রী। অন্তরে আঁকো আলাপন সেই প্রেম বসুধার ছন্দে, ধরণী মেতেছে অমল আলোয় ধরণীর আনন্দে। নমস্কার, পুজো ভালো কাটুক সবার, ভালো থাকুন, আনন্দে থাকুন।